মাত্র দুদিনের ব্যবধানেই দেখেন বর্ষার পানি এসে নিম্নাঞ্চল প্লাবিত হয়ে গেছে। আমি গত একদিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম, বর্ষার পানি সবে আসা শুরু হয়েছে। সো মাত্র দুই দিনের ব্যবধানে আমাদের সিরাজগঞ্জের বেলকুচির যে নিম্নাঞ্চল সেটা কিন্তু প্লাবিত হয়েছে এবং ফসলের মাঠ তলিয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন অনেকে কিন্তু পানির মধ্যে নেমে তাদের সেই ধান কাটার কাজটি অব্যাহত রেখেছে। কিছু ক্ষেত এখনো উঁচু আছে, তবে পানির যে স্রোত সেটি যদি এরকম অব্যাহত থাকে দেখা যাবে সেগুলো হয়তো রাতের মধ্যে তলিয়ে যাবে। এই যে রাস্তার দুপাশটা শুধু একটু জেগে আছে, দেখেন পানির কিন্তু স্রোত বেশি, দ্রুত পানি বাড়ছে। এই যে দেখেন, লক্ষ্য করেন, এখানে আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম দুদিনের মধ্যে একদম তরতাজা পানি কিন্তু চলে এসেছে। অনেক দূর পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ব্যাপক স্রোত কিন্তু এখনো আছে। আসলে কষ্ট করে জন্মানো ফসল এভাবে নষ্ট হয়ে যাবে এখানকার কৃষকরা বুঝতেই পারেনি। এই যে যে জায়গাটাতে পানি দেখছেন এর নিচেও কিন্তু ধানের আবাদি জমি ছিল, এগুলো ধান কাটতে পারেনি। অনেকগুলো ক্ষেতে কচুরিপানার নিচেও কিন্তু রয়ে গেছে। মানে পানি এতটাই বেড়েছে, উপরে কচুরিপানার স্তর পড়ে গেছে এবং এর নিচেই কিন্তু সেই পাকা ধানগুলো রয়ে গেছে, যেগুলো আদৌ কাটতে পারবে কিনা এটা নিয়ে সন্দেহ রয়ে গেছে। দেখেন এই যে এখানে একটা বাড়ি তৈরি হচ্ছে, বালু দিয়ে ভরাট করা হচ্ছে, সেখানেও কিন্তু পানি প্রবেশ করেছে। মোটামুটি একটা দুর্বিষহ জীবনযাপন করছে এই নিম্নাঞ্চলের মানুষ। আসলে এই যে কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি, এটা আসলে খুবই দুঃখজনক এবং অপ্রত্যাশিত।